অঙ্কিতার সঙ্গে ঝগড়া, জগদ্ধাত্রী ছাড়ছেন স্বয়ম্ভু সৌম্যদীপ, জল্পনা তুঙ্গে। আরও একবার নতুন মোড় নিয়েছে জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়ালটি। দুই বছরের বেশি সময় ধরে চলছে এই সিরিয়াল, তাও আবার টিআরপিতে সেরা আসন দখল করে। জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু অর্থাৎ Soumyadeep Mukherjee এবং অঙ্কিতা মল্লিকের জুটি এই সিরিয়াল হিট হওয়ার অন্যতম প্রধান বড় ইউএসপি। কিন্তু সেই ইউএসপি এখন আর কাজ করছে না। এর নেপথ্যে রয়েছে নাকি নায়ক এবং নায়িকার ব্যক্তিগত জীবনের সংঘাত। অঙ্কিতা এবং সৌম্যদীপের মধ্যে নাকি একেবারেই বনিবনা নেই, সেই কারণেই নাকি সিরিয়াল থেকে সরে দাঁড়াচ্ছেন নায়ক। বিগত বেশ কিছু সময় ধরে সৌম্যদীপ এবং অঙ্কিতার মধ্যে প্রেমের সম্পর্ক নিয়ে চর্চা ছিল। বলা হচ্ছিল ক্যামেরার বাইরেও নাকি প্রেম করছেন দুজনে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রোমান্টিক রিল ভিডিওতে দুজনের কেমিস্ট্রি ধরা পড়েছিল বেশ। কিন্তু হঠাৎ করেই ফ্যানদের মধ্যে নতুন করে জল্পনা শুরু হয় এদের নিয়ে। তার অবশ্য কারণও রয়েছে। অঙ্কিতা ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে তার এবং সৌম্যদীপের কিছু রিলস ভিডিও সরিয়ে দিয়েছেন। এমনকি তিনি নাকি সহ অভিনেতাকে আনফলো করে দিয়েছেন। এও শোনা যাচ্ছে নায়ক এবং নায়িকার মধ্যে বনিবনা না হওয়ার কারণেই নাকি এখন আর একসঙ্গে তাদের কোনো সিন রাখা হচ্ছে না। জগদ্ধাত্রীকে প্যারালাইজড দেখানো হচ্ছে। আর তাদের মেয়ে দুর্গা যে চরিত্রে অভিনয় করছেন অঙ্কিতা, সেখানেও তো দুর্গার সঙ্গে স্বয়ম্ভুর বাবা মেয়ের সম্পর্ক। কাজেই জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর পুরনো কেমিস্ট্রি মিস করছেন দর্শকরা। এরই মধ্যে শোনা গেল এই চাঞ্চল্যকর তথ্য, অঙ্কিতার সঙ্গে ঝামেলার কারণে নাকি সিরিয়ালই ছেড়ে দেবেন সৌম্যদীপ। অবশেষে এই সম্পর্কে মুখ খুললেন অভিনেতা।
টলিউডের অন্দরে অঙ্কিতা এবং সৌম্যদীপকে নিয়ে এত রটনা রটলেও এসব কিন্তু একেবারেই হাওয়ায় উড়িয়ে দিয়েছেন অভিনেতা। তার দাবি, অঙ্কিতার সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো, প্রথম থেকে তারা খুব ভালো বন্ধু। আর অঙ্কিতা তাকে আনফলো করেছেন কিনা সেটা তার জানা নেই। তিনি অভিনয় ছাড়ছেন না। অঙ্কিতার সঙ্গে প্রেমের সম্পর্কের খবর অস্বীকার করে তিনি বলেছেন, বর্তমানে তিনি সিঙ্গেল। তার জায়গাতে সিরিয়ালে নতুন যে অভিনেতা আসার কথা শোনা যাচ্ছিল বারবার, সেটাও নাকি রটনা বলে দাবি করছেন সৌম্যদীপ। তবে একথা ঠিক, শীঘ্রই দুর্গার নায়ক হিসেবে ধারাবাহিকে নতুন অভিনেতার প্রবেশ করবে। সৌম্যদীপের জায়গাতে নতুন কেউ আসবে কিনা সেটাই এখন দেখার।